Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি আজকে থাম্বনেল ও ভিডিও টাইটেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ভূগোলের অন্তর্গত মানবীয় ভূগোলের পরবর্তী চ্যাপ্টার জনবসতি। জনবসতির বই সংজ্ঞা কী, বৈশিষ্ট্য কী, জনবসতিকে কীভাবে শ্রেণীবিভাগ করা যায়, তার ধরনগুলি কী কী এবং সেই সংক্রান্ত সমস্যাগুলি কী কী, এইগুলি থাকবে আজকের আলোচনায়। যারা আজকের ভিডিওতে প্রথম আছো বা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, তাতে পরবর্তীতে তোমরা উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ের আপডেট পেয়ে যাও। এবং যারা আগে থেকেই আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। সময় যেহেতু কম তাই সংক্ষিপ্ত আকারে আমরা চ্যাপ্টারটি আলোচনা করে নেব এবং অবশেষে একটি পিডিএফ প্রশ্ন উত্তর থাকবে, তোমরা সেটা ডাউনলোড করে নিতে পারো বা পড়ে নিতে পারো, তাহলে তোমাদের চ্যাপ্টারটি ক্লিয়ার হয়ে যাবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে ও একটি লাইক অবশ্যই দেবে। তাহলে আজকে আমরা প্রথমেই জেনে নেব জনবসতি কী। জনবসতি কী? স্থায়ীভাবে বসবাসের জন্য তৈরি আবাসস্থলকে জনবসতি বলা হয়, যেখানে মানুষ একাকী থাকতে পারে এবং অনেকজন মানুষ একসঙ্গেও থাকতে পারে। এর মধ্যে কী কী পড়তে পারে? ক্ষুদ্র একটা বাড়িও পড়তে পারে, ক্ষুদ্র একটা গ্রাম পড়তে পারে, বড় শহর বা নগর, সব কিছুই পড়তে পারে। তাহলে এটা হচ্ছে জনবসতি সাধারণভাবে বলা হয়। এর বৈশিষ্ট্যগুলো কী কী? জনবসতি হতে গেলে কী থাকতে হবে? সেই জায়গাটাকে মানুষের আশ্রয়স্থল হতে হবে, অর্থাৎ রোদ, ঝড়, বৃষ্টি, বন্যা, খরা প্রভৃতি থেকে রক্ষার একটা স্থল হতে হবে। সেই জায়গাটার মানুষ সংস্কৃতি ও উপজীবিকা অনুকরণ করতে পারবে এবং অনুসরণ করতে পারবে। অর্থাৎ যে এলাকায় মানুষ বসতি স্থাপন করবে বা জনবসতি গড়ে তুলবে, সেই এলাকার মানুষ সেই এলাকার বিভিন্ন সংস্কৃতিকে অনুকরণ ও অনুসরণ করতে পারবে, স্বাধীনভাবে সেই জায়গায় জীবিকা নির্বাহ করতে পারবে ও বসবাস করতে পারবে এবং নিজে ও অপরকে নিরাপত্তা প্রদান করতে পারবে। এটা হচ্ছে জনবসতির বৈশিষ্ট্য সাধারণভাবে বলতে গেলে। এবার এই জনবসতিকে বিভিন্ন ভাগে আমরা ভাগ করতে পারি। কী কী ভাগে ভাগ করা যেতে পারে? জনবসতিকে প্রথমেই দেখো কর্মধারা ও আর্থসামাজিক দিক থেকে ভাগ করা যেতে পারে, মানে মানুষের কাজকর্ম ও অর্থ উপার্জনের দিক থেকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে গ্রামীণ পৌর বসতি, একটা গ্রামীণ বসতি, একটা পৌর বসতি। অর্থাৎ হচ্ছে যার গ্রামীণ বসতির মূল ভিত্তি হলো কৃষি এবং পৌর বসতির মূল ভিত্তি হলো শিল্প, দুটো ভাগে ভাগ করা যায়। স্থায়িত্ব, স্থায়িত্ব অনুসারে কতদিন মানুষ সেখানে বসবাস করবে, একটা স্থায়ী একটা অস্থায়ী। মানে অনেক দিন ধরে মানুষ বসবাসের জন্য হয়তো কৃষিকাজ বা পশুপালন বা মৎস্য চাষ ইত্যাদির জন্য বসতি স্থাপন করলে স্থায়ী। অস্থায়ী মানে কি, শিকারের জন্য গিয়ে কয়েকদিন থাকলো বা পশুচারণের জন্য মানুষ যখন থাকে বা বনে জঙ্গলে কোনো কিছু সংগ্রহ করার জন্য যখন থাকে, তখন সেটা হচ্ছে স্থায়িত্ব অনুসারে দুটো ভাগ। এখানে দুটো ভাগ বললাম। বয়স, বয়স অনুসারে এই গ্রামীণ বসতিকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। কী কী? প্রাচীন, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রাচীন যুগ বলতে বহু পুরনো, অর্থাৎ নদী নদীকেন্দ্রিক সভ্যতাগুলোকে বোঝায়। যেমন হতে পারে কি কি, হরপ্পা, কাশী, মথুরা এগুলো। মধ্যযুগটা কী কী? মধ্যযুগ হচ্ছে খ্রিস্টপূর্বের জন্মের তিন বছর আগে থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত, যেমন পুরনো দিল্লি, আগ্রা, কানপুর, লখনৌ, এগুলো হচ্ছে আমাদের দেশের উদাহরণ। আবার আধুনিকের মধ্যে কী কী পড়তে পারে? যেমন হচ্ছে নতুন অত্যাধুনিক সুযোগ সুবিধাযুক্ত বসতি বসতিগুলো, নতুন দিল্লি, চণ্ডীগড়, ভুবনেশ্বর, কল্যাণী, রাজারহাট, এগুলো যে বয়স অনুসারে ভাগ করা হয়। এগুলো কি গ্রামীণ বসতির মধ্যে পড়ছে কিন্তু। এরপর আসছি আয়তন অনুসারে বসতি শ্রেণীবিভাগ। আয়তন অনুসারে বসতিকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সড়ক বসতি, মানে সড়কের ধারে সরু লম্বা করে বসতি হতে পারে, তাহলে হচ্ছে সড়ক বসতি। হ্যামলেট, হ্যামলেট হচ্ছে কি ক্ষুদ্র গ্রাম, মানে কোনো একটা বড় গ্রাম থেকে দূরে বিচ্ছিন্ন হয়ে একটি দুটি কি বড় জোর তিনটি ঘর নিয়ে একটা পাড়া তৈরি হলো বা একটা ক্ষুদ্র গ্রাম, সেটা হচ্ছে হ্যামলেট। এটা এই হ্যামলেট আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, কোথাও পূর্বা, কোথায় মাজরা, আবার কোথাও ধানাস, এগুলো বিভিন্ন নামে পরিচিত। তোমরা ছোটো প্রশ্নে পেয়ে যাবে এগুলো, দেখতে থাকো ভিডিওটা। আর হচ্ছে গ্রাম। গ্রাম কি? হ্যামলেট অপেক্ষা আকৃতিতে বড়, সেটা হচ্ছে গ্রাম। হ্যাঁ, সেখানে মানুষের কৃষিকাজের সাথে সাথে পশুপালন, মৎস্য চাষ এগুলোকেও তারা জীবিকা হিসেবে গ্রহণ করে। আর হচ্ছে শহর, গ্রাম অপেক্ষা আকৃতিতে বড়, যেটা সম্পূর্ণরূপে শিল্পভিত্তিক বা শিল্পকেন্দ্রিক নয়, কিন্তু কৃষিকাজকে কেন্দ্র করে শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় বা উৎসরূপে কাজ করে এই ধরনের গ্রামগুলো, তাহলে হচ্ছে আয়তন। এটা হলো আমাদের সাধারণভাবে জনবসতির বসতির শ্রেণীবিভাগ। এই বসতির মধ্যে আবার ভাগ আছে কি গ্রামীণ বসতি। আমরা এরপরে জেনে নেবো গ্রামীণ বসতি কী এবং গ্রামীণ বসতির বৈশিষ্ট্য কী। গ্রামীণ বসতি কী? ভূপৃষ্ঠের মধ্যে যে গ্রাম্য পরিবেশে মানুষ মানুষ তার নিজের কাজকর্ম পরিচালনা করা, জীবিকা নির্বাহ করা ইত্যাদির মাধ্যমে যে বসতি স্থাপন করে তাকে গ্রামীণ বসতি বলে। এই গ্রামীণ বসতির বৈশিষ্ট্যগুলো কী কী? জনসংখ্যা কত থেকে কত থাকবে? জনসংখ্যা থাকবে দুশো থেকে পাঁচ হাজারের মধ্যে জনসংখ্যা থাকবে। প্রতি বর্গ কিমিতে কী হবে? চারশো জনের কম বসবাস করবে, লেস দেন চারশো জন পার স্কোয়ার কিলোমিটার, চারশো জন প্রতি স্কোয়ার কিলোমিটারে বসবাস করবে, চারশো জনের কম। এই অঞ্চলের বৈশিষ্ট্যগুলো আর কি কী আছে? শিক্ষা সংস্কৃতির দিক থেকে মানুষ পৌর অঞ্চলের তুলনায় কম থাকবে। আর্থিক পেশা বা আর্থিক দিক থেকে দেখা যায় যে কৃষিকাজটা মূল শাসন। এখানে কার শাসনতন্ত্র চলে? গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের শাসন কার্য চলে। রাস্তাঘাট বেশিরভাগটাই কাঁচা, খুব অল্প পরিমাণ মেন সড়ক আছে। সামাজিক সম্পর্ক পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল বা নির্ভরশীলতা বেশি, তাহলে এটা হচ্ছে গ্রামীণ বসতির বৈশিষ্ট্য। এবার ভারতীয় জনগণনা আয়োগ অর্থাৎ সেন্সাস অনুযায়ী সেন্সাস অনুযায়ী এই গ্রামের একটু আলাদা সংজ্ঞা আছে। সেন্সাস অনুযায়ী গ্রামের সংজ্ঞা কী কী? গ্রামের বৈশিষ্ট্য কী থাকতে পারে? নির্দিষ্ট সীমানা থাকবে একটা, ভূমি রাজস্ব মানচিত্র থাকবে, সব থেকে ছোটো প্রশাসনিক একক মৌজা থাকবে, অর্থাৎ যে মৌজা ম্যাপ, হ্যাঁ, এক বা একাধিক সাধারণ প্রচলিত গ্রাম থাকবে সেই মৌজায়। ক্ষেত্রমানের মধ্যে দিয়ে খুব ছোটো বা খুব বড় দুটিই হতে পারে।
এটা হচ্ছে ব্যাপার। পাঁচ হাজারের জন মানুষ পাঁচ হাজার জন মানুষ বসবাস করবে, প্রতি বর্গকিমিতে চারশো জনের কম মানুষ বসবাস করবে। জনসংখ্যার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকবে। এটা হচ্ছে এই গ্রামীণ বসতির সেন্সাস অনুসারে বৈশিষ্ট্য। ভারতবর্ষে নাইনটি সেভেন পার্সেন্ট গ্রাম এরকম ছিল দু হাজার এগারো সালের হিসাব অনুযায়ী। এই সেন্সাস গ্রামের তারা মর্যাদা পেয়েছে। এই সেন্সাস গ্রামটা বা এমনি গ্রামীণ বসতিকে আবার কতগুলো ভাগে ভাগ করা যায় বিভিন্ন ভিত্তিতে। একটা হচ্ছে গোষ্ঠীবদ্ধতার দিক থেকে, সেটা কি গোষ্ঠীবদ্ধ মানুষ কতভাবে এক জায়গায় বসবাস করবে তার দিক থেকে ভাগ করা যায়। এককেন্দ্রিক, মানে এককেন্দ্রিক বসতি বলতে কী বোঝায়? কোনো একটা নির্দিষ্ট কেন্দ্র জিনিসকে কেন্দ্র করে, হতে পারে কোনো একটা রাস্তাকে কেন্দ্র করে বা কোনো একটা জলাশয়কে কেন্দ্র করে, সেখানে হতে পারে। দ্বিকেন্দ্রিক, কোনো একটা গ্রাম গড়ে উঠেছে, কোনো একটা দেখা গেলো সেই গ্রামে একটা ধানের মিল আছে, আবার সেই গ্রামে একটা বড় মন্দির আছে, সে দুটোকে কেন্দ্র করে দ্বিকেন্দ্রিক। আর বহুকেন্দ্রিক মানে একাধিক কেন্দ্রস্থল থাকতে পারে, এরকম অনেক গ্রামেই থাকে। কোনো বড় দিঘি তাকে কেন্দ্র করে, কোনো বড় খেলার গ্রাউন্ড তাকে কেন্দ্র করে, কোনো বড় পার্ক তাকে কেন্দ্র করে, কোনো বড় খেলার গ্রাউন্ড তাকে কেন্দ্র করে, কোনো বড় স্কুল তাকে কেন্দ্র করে। এবার বহুকেন্দ্রিক স্কুল হতে পারে, বহুকেন্দ্রিক বসতি হতে পারে। এবার হচ্ছে কি, এরপর আমরা আসছি রৈখিক বসতি। রৈখিক বসতিটা কীরকম হয়? রৈখিক বসতি হচ্ছে রেখার মতো, অর্থাৎ হচ্ছে যেমন রাস্তার দুধারে যদি বসতি গড়ে ওঠে, বড় কোনো ক্যানেল গেছে তার দুপাশে যদি বসতি গড়ে ওঠে, বড় কোনো মেন রোড গেছে তার পাশে যদি বসতি গড়ে ওঠে, তো সেটা হচ্ছে রৈখিক বসতি। বিক্ষিপ্ত মানে কোনো নির্দিষ্ট জায়গায় নয়, ছড়িয়ে ছিটিয়ে থাকে, এটা হচ্ছে বিক্ষিপ্ত। এই বিক্ষিপ্তের মধ্যে আবার দুটো ভাগ আছে, একটা হচ্ছে নিয়মিত, মানে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে থাকার মধ্যে মানুষ কিছু জায়গায় স্থায়ীভাবেই বসবাস করে, সেটা হচ্ছে নিয়মিত। আর এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ হয়তো গ্রীষ্মকালে বসবাস করলো, শীতকালে চলে এলো, আবার কোনো জায়গায় মানুষ শীতকালে এসে সেই জায়গায় বসতি পরিবর্তন করলো, গ্রীষ্মকালে চলে গেল, এটা হচ্ছে অনিয়মিত। তাহলে এটা হচ্ছে গ্রামীণ বসতির তিনটে ভাগ, মানে শ্রেণী বিভাগ আমরা পড়লাম। গ্রামীণ বসতি কেন একটা জায়গায় গড়ে ওঠে সংক্ষেপে জেনে নাও, কী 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 কারণে গ্রামীণ বসতি গড়ে ওঠে। প্রাকৃতিক কারণ কী কী থাকতে পারে? সমান ভূপ্রকৃতি থাকতে পারে, উর্বর মাটি থাকতে পারে, জলের প্রাপ্যতা থাকতে পারে, এগুলো, সূর্যালোকের সহজলভ্য সহজলভ্যতা থাকতে পারে। অর্থনৈতিক কারণ কী কী হয়? বা কৃষিকাজের সুযোগ সুবিধা, ক্ষুদ্র কুটির শিল্পের সুবিধা, সম্পদের অবস্থান, হ্যাঁ, প্রকল্প রূপায়ণ, পথের সংযোগ। সামাজিক কারণ কী কী হতে পারে? নিরাপত্তা বা প্রতিরক্ষা, হ্যাঁ, সামাজিকতা, ধর্ম, জাতি, এগুলো হতে পারে। এর কারণে কিন্তু কী গড়ে ওঠে? গ্রামীণ বসতিগুলো গড়ে ওঠে। এরপর আমরা গ্রামীণ বসতিগুলো যে গড়ে ওঠে সেই গ্রামীণ বসতিগুলো কী প্রকার হয় সেগুলো সম্পর্কে আমরা একটু জেনে নেবো। গ্রামীণ বসতির ধরনগুলো কী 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 ধরন হচ্ছে? আয়তকার, মানে এমন কোনো জায়গায় বসতি স্থাপন হলো যেটা দেখতে আয়তক্ষেত্রের মতন হলো, অর্থাৎ চার চৌকো কোনো খেলার মাঠ তার চারিপাশে গড়ে উঠতে পারে। দেখতে বর্গক্ষেত্রের মতো হতে পারে, দেখতে দাবার ছকের মতো হতে পারে, মানে যেখানে দুটো রাস্তা ক্রস করেছে সেই জায়গা হতে পারে। বৃত্তাকার বা গোল হতে পারে, উপবৃত্তাকার হতে পারে, পাখার আকৃতির হতে পারে, শঙ্কু আকৃতির হতে পারে, নক্ষত্র আকৃতির হতে পারে, টি এল ওয়াই ও ইংরেজি এরকম আকৃতি হতে পারে, ইংরেজি একটা ত্রিভুজ আকৃতির হতে পারে। মানে এগুলো ধরন, এই ধরনের বসতির আকার দেখা যায়, এগুলো হচ্ছে এর ধরন। এর সঙ্গে সঙ্গে আমরা দেখো বিভিন্ন ভৌগোলিক বলেছিলেন যে যে সমস্ত এলাকায় মানুষ স্থায়ীভাবে বসবাস করে সেই অঞ্চলগুলোকে বলা হয় একুমেন, আর যেখানে বসবাস করে না তাকে বলা হয় নন একুমেন।
এখানের মধ্যে কতগুলো জিনিস আমরা পড়বো। দেখো একটা যে মোটেল, মোটেল কি মানে যে সমস্ত হোটেলগুলোতে গাড়ি রাখা যায়, অর্থাৎ গাড়ি রাখা যায় এমন হোটেলগুলিকে বলা হয় মোটেল। হ্যাঁ, সিএমটা কি? ক্যাডাস্ট্রাল ম্যাপ বা ক্যাডাস্ট্রাল মানচিত্র, যেখানে সবথেকে ক্ষুদ্র প্রশাসনিক একক বা মৌজাকে দেখানো হয়, যেখানে জে এল বলে একটা নাম্বার থাকে, জে এল, হ্যাঁ, জুরিডিকশন লিস্ট নাম্বার। আচ্ছা, এখানে একটা জিনিস আমরা বলছি জলবিন্দু বসতি। জলবিন্দু বসতি কি? মানে সাধারণভাবে কোনো গভীর নলকূপ বা কূপ বা পুকুর বা জলাশয়, এগুলোকে মানে জলের উৎসগুলোকে কেন্দ্র করে যখন ঘন বসতি গড়ে ওঠে তখন তাকে বলা হয় জলবিন্দু বসতি। একটা দেখো জিনিস এখানে আছে শুষ্ক বিন্দু বসতি কি? দেখা যায় যে কোনো একটা অঞ্চলের চারিদিকে জল, সেই জল থেকে বাঁচতে কোনো একটু উঁচু জায়গায় যখন বসতি স্থাপন করা হয় তাকে বলা হয় শুষ্ক বিন্দু বসতি। সবুজ গ্রাম কি? কোনো অঞ্চলের আশেপাশে বা কোনো অঞ্চলে যদি প্রচুর গাছ থাকে, সেই গাছপালার ভেতরে যদি গ্রাম গড়ে ওঠে, অর্থাৎ যেখানে বনের শুরু হয় সেই বনাঞ্চল শুরুর মাঝে যদি ছোটো ছোটো গ্রাম গড়ে ওঠে সেগুলো হচ্ছে সবুজ গ্রাম বা গ্রিন ভিলেজ। তাহলে আমরা এই অংশটাও জেনে ফেললাম। এরপর আমরা আসবো পৌর বসতি। পৌর বসতি হতে গেলে তার বৈশিষ্ট্য কী থাকতে হয় সেটা জানবো, তার শ্রেণীবিভাগ কী, তার ধরন কী, আমরা এগুলোকে আস্তে আস্তে আবার জেনে নেবো। এরপর আমরা আসছি পৌর বসতি কী। প্রথমে আমরা জানবো পৌর বসতি অর্থাৎ আরবান সেটেলমেন্ট। আরবান শব্দটা একটি ল্যাটিন শব্দ অরবিস বা গ্রিক শব্দ গরর থেকে এসছে। হ্যাঁ, এই পৌর বসতি বলতে কী বোঝায়? যে এমন একটা জায়গার বসতি যেখানটায় শিল্পকেন্দ্রিক, পরিবহন ও যোগাযোগ কেন্দ্রিক, উন্নত চিকিৎসা ব্যবস্থা কেন্দ্রিক জনবসতি গড়ে উঠবে, সেই জায়গাটাকে বলা হয়। এই পৌর বা শহরে জনবসতিটা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। কী কী? ইংল্যান্ডে যেমন বলা হয় একে টাউন সিটি, জার্মানিতে বলা হয় স্টেট, সুইডেনে বলা হয় স্টেডেন, ফ্রান্সে বলা হয় সাইট এবং ভারতে বলা হয় সিটি, বিভিন্ন নামে পরিচিত। তোমরা এগুলো প্রশ্নের মধ্যে পেয়ে যাবে। এর সাধারণ বৈশিষ্ট্যগুলো কী কী? এখানকার সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে জনসংখ্যার ঘনত্ব খুব বেশি হবে এবং ঘিঞ্জি বাড়ি তৈরি হবে। শহরের সর্বনিম্ন প্রশাসনিক একক হবে ওয়ার্ড, যেমন গ্রামে ছিল মৌজা, এখানে হবে ওয়ার্ড। সব থেকে কম জনসংখ্যা কত হবে? ন্যূনতম জনসংখ্যা হবে পাঁচ হাজার। গ্রামে যেমন দুশো থেকে পাঁচ হাজার ছিল, এখানে সব থেকে কম জনসংখ্যা হবে পাঁচ হাজার। সব থেকে কম জনসংখ্যা কত হবে? পাঁচ হাজার এই অংশের মধ্যে। আর জনঘনত্ব হবে কি গ্রেটার দেন চারশো, গ্রেটার দেন চারশো হচ্ছে স্কোয়ার কিলোমি জনঘনত্ব। আর এখানকার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ অকৃষিকাজে নিযুক্ত, অর্থাৎ শিল্প কাজে বা অন্যান্য কাজে নিযুক্ত হতে পারে। আদমশুমারির অনুসারে এটাকে বলা হচ্ছে, তো এটাকে বলা হচ্ছে সেন্সাস টাউনও বলা হয়। হুম, সেন্সাস টাউন বলা হয়। দু হাজার এগারো সালে ভারতে এরকম সেন্সাস টাউন ছিল কত? তিন হাজার আটশো চুরানব্বইটি, তিন হাজার আটশো চুরানব্বইটি সেন্সাস টাউন ছিল। কিছু ক্ষেত্রে কিছু কিছু টাউনকে আবার স্ট্যাটুটারি টাউনও বলা হয়। কিন্তু স্ট্যাটুটারি টাউন কোনগুলোকে বলা হয়? যারা এই জনসংখ্যা বা ঘনত্ব এই দুটো মানলো, তিন নম্বরটা মানছে না, মানতে পারছে না, সেইটা, কারণ এটা মানছে, এটা মানছে, এটা মানতে পারলো না, তাকে বলা হয় স্ট্যাটুটারি টাউন। যাই হোক, আমাদের ভারতবর্ষে পৌর মর্যাদা সম্পন্ন শহর আছে কতগুলো? নশো একাশিটি। এটা সবই কিন্তু দু হাজার এগারো সালের হিসাব অনুযায়ী আমরা এগুলো পড়ছি। তাহলে এটা আমরা শহরের সাধারণ বৈশিষ্ট্য জানতে পারলাম, কী কী কত পরিমাণ জনসংখ্যা থাকলে এটা হয়। এরপর আসবো আয়তন। শহরের যে শ্রেণীবিভাগ করা হয় তার প্রথমে হচ্ছে আয়তন। আয়তন অনুসারে শহরকে কতগুলো ভাগে ভাগ করা হয়। প্রথমেই তার নাম হচ্ছে শহর।
আয়তন অনুসারে প্রথম ভাগটাকে বলা হচ্ছে শহর। শহরটাকে আবার কতগুলো ভাগে ভাগ করা হয়, যেখানে শহরের জনসংখ্যা কত থাকে? শহরের জনসংখ্যা থাকতে হয় পাঁচ হাজার থেকে এক লক্ষ, পাঁচ হাজার থেকে এক লক্ষের মধ্যে। দেখো আমরা ভাগ করেছি শহরটাকে ছটা শ্রেণীতে। ক্লাস ওয়ান টাউন, সেখানে কত হবে? গ্রেটার দেন এক লক্ষের বেশি জনসংখ্যা, দুর্গাপুর একটা উদাহরণ। ক্লাস টু টাউন পঞ্চাশ হাজার থেকে নিরানব্বই হাজার নশো নিরানব্বই, এটা বর্ধমান। ক্লাস থ্রি কুড়ি হাজার থেকে উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই, কালিম্পং। ক্লাস ফোর এটা হচ্ছে দশ হাজার থেকে উনিশ হাজার নশো নিরানব্বই, হচ্ছে রানীগঞ্জ। ক্লাস ফাইভ পাঁচ হাজার থেকে ন হাজার নশো নিরানব্বই, এটা হচ্ছে মিরিক। আর পাঁচ হাজারের কম, এটা বা পাঁচ পাঁচ হাজার বা পাঁচ হাজারের কম, এটা হচ্ছে দীঘা। কম ঠিক হয় না, মানে পাঁচ হাজারের কাছাকাছি হয়, এটা হচ্ছে শহর। এরপর হচ্ছে কি নগর। দ্বিতীয় ভাগটা কি হচ্ছে নগর। নগরটা কি কি আছে? নগরটা আবার কতগুলো ভাগে ভাগ করা হয়। একটা দেখো হচ্ছে ছোটো নগর, যেখানে এক লক্ষ থেকে দু লক্ষ জনসংখ্যা হয়, যেমন একটা ব্যারাকপুর হতে পারে। মাঝারি, মাঝারি হতে পারে কি দু লক্ষ থেকে তিন লক্ষ, এটা কি হতে পারে? যেমন কামারহাটি হতে পারে। বড় হতে পারে কি তোমার তিন লক্ষ থেকে চার লক্ষ, যেমন একটা ভাটপাড়া হতে পারে। আবার উপমহানগর, এটা হচ্ছে কি পাঁচ থেকে দশ লক্ষ জনসংখ্যা থাকে, দশ লক্ষের কম থাকবে কিন্তু বেশি হবে না, এটা হচ্ছে হাওড়া। তাহলে এটা হচ্ছে ভাগ। এরপর হচ্ছে কি, এটা হচ্ছে দু নম্বর ভাগটা গেল নগরের। এরপর হচ্ছে তিন নম্বর হচ্ছে মহানগর বা মেট্রো সিটি। এখানে কি থাকবে? আর জনসংখ্যা দশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ থাকবে। দু হাজার এগারো সালে এর সংখ্যা ছিল তিপ্পান্নটি, যেমন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আসানসোল, এটা গুরুত্বপূর্ণ। হুম এরপরে অতি মহানগর বা মেগা সিটি, অতি মহানগর বা মেগা সিটির জনসংখ্যা কত? পঞ্চাশ লক্ষের বেশি, পঞ্চাশ লক্ষের বেশি, গ্রেটার দেন পঞ্চাশ লক্ষ, বা কোনো কোনো জায়গায় এক কোটির বেশিও আছে। দু হাজার এগারো সাল অনুযায়ী ভারতের সংখ্যা কত? আটটা, আটটা মেগা সিটি ছিল, যেমন কলকাতা, মুম্বাই, দিল্লি, চেন্নাই, বেঙ্গালুরু, হ্যাঁ আহমেদাবাদ, পুনে, এইগুলো হচ্ছে। এবার হচ্ছে পৌরপুঞ্জ বা কনারভেশন। এটা এই এটা এই উনিশশো পনেরো সালে প্যাট্রিক গেডেস এই পৌরপুঞ্জ বা কনারভেশন শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন। এর অর্থ কি? এমন একটা পৌরপুঞ্জ যে পৌরপুঞ্জকে পৌরপুঞ্জটা আশেপাশের অঞ্চলগুলোকে লাগোয়া হয়ে তৈরি হয় পৌরপুঞ্জ। যেমন হচ্ছে কলকাতা পৌরপুঞ্জ, এরকম একটা পৌরপুঞ্জ। হুম এই কলকাতা পৌরপুঞ্জটা হুগলি নদীর দুই তীর থেকে নিয়ে গড়ে ওঠা। এরপরে হচ্ছে দেখো মেগালোপলিস বা মহাপৌরপুঞ্জ। মেগালোপলিস বা মহাপৌর মহাপৌরপুঞ্জটা কি? এটা গটম্যান প্রথম ব্যবহার করেছিল। এটা কি এর নাম হচ্ছে এর নাম হচ্ছে পৌরপুঞ্জ। এখানটা কি আছে? যখন এই পৌরপুঞ্জগুলো একসঙ্গে যুক্ত হয় তখন সেটা তৈরি হয় মহা মহাপৌরপুঞ্জ। এর জনসংখ্যা এক কোটির বেশি বা কয়েক কোটির বেশি হয়, ভারতবর্ষে নেই এরকম। এরপরে হচ্ছে কি পৌরপিণ্ড। পৌরপিণ্ডের পরে উনিশশো একাত্তর সালে ভারতীয় সেন্সাস এই শব্দটা প্রথম ব্যবহার করেছিল। আরবান অ্যাগ্লোমারেশন এই কথাটি প্রথম ব্যবহার করেছিল উনিশশো একাত্তর সালে। হুম পৌরপিণ্ড এটা কি হয়? এটা অনেকগুলো নগর এবং অনেকগুলো পৌরপুঞ্জ মহাপৌরপুঞ্জ যুক্ত হয়ে তৈরি হয় এটা। যেমন বৃহত্তর কলকাতা, এরকম একটা পৌরপিণ্ড।
এরপর হচ্ছে কি প্রামাণ্য পৌর এলাকা। প্রামাণ্য পৌর এলাকা এটা কি হতে পারে? এটা উনিশশো একাত্তর সালে ভারতীয় সেন্সাস ব্যবহার করেছিল এই কথাটা, মানে স্ট্যান্ডার্ড আরবান এরিয়া। এখানে শহরের জনসংখ্যা সাধারণভাবে বলছে কি শহরের জনসংখ্যা কমপক্ষে পঞ্চাশ হাজার হতে হবে এবং বেশি হতে পারে, মানে কলকাতা মহানগরপুঞ্জ তার আশেপাশে সংলগ্ন এলাকাগুলিকে নিয়ে, যেমন রাজারহাট, উলুবেড়িয়া, বাঁশবেড়িয়া, এগুলোকে সব নিয়ে গড়ে ওঠে। তাহলে এরপরে আমরা এটা শহরে ভাগ করছি। দেখো এর সঙ্গে আমরা বলে রাখি, একটু আগে আমরা কিন্তু পড়েছি যে গ্রাম ও শহর গড়ে ওঠার কারণ কি, গ্রাম গড়ে ওঠার কারণগুলো আমরা পড়ে নিয়েছি, প্রাকৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, এই কারণগুলো আমরা জেনেছি। আমরা শহরের ভাগটা পড়ে নেওয়ার পরে শহর গড়ে ওঠার কারণগুলো আমরা একটু জেনে নেবো। এর পরবর্তী ভাগটা আছে কি বয়স অনুসারে যে মামফোর্ড এই ভাগ করেছিল শহরের বয়স অনুসারে। কি প্রথমে যে প্রথমটাই কি আছে, তিনি ভাগ করেছিলেন উনিশশো আটত্রিশ সালে এই ভাগটা করেছিলেন। ইওপলিস, প্রথমটা নাম হচ্ছে ইওপলিস, মানে পৌরবসতির সূচনা হয় এই জায়গাটায়। তারপরে হচ্ছে পলিস, এটা কিছুটা পৌরবসতির রূপ ধারণ করে। তারপর হচ্ছে মেট্রোপলিস, এটা নগর সভ্যতার একটা চূড়ান্ত রূপ বলা যেতে পারে। ভারতে এর সংখ্যা কত আছে? ফিফটি থ্রি, মেট্রোপলিসের সংখ্যা ফিফটি থ্রিটি। এবার হচ্ছে মেগালোপলিস, মেগালোপলিস কী হচ্ছে? এই মেট্রোপলিসের থেকে বেশি অবস্থা, ভারতবর্ষে কিন্তু এটা নেই এই মেগালোপলিস। তোকে একটু আগে পড়েছি পৌরপুঞ্জ নেই ভারতবর্ষে। এবার হচ্ছে টাইরানোপলিস, বলছে যখন সমগ্র দেশ, গোটা দেশটা যখন শহরে পরিণত হয়ে যাবে তখন তাকে বলা হবে টাইরানোপলিস। এটা এটা থেকে নগর সভ্যতার অবনমন শুরু হয়। এরপর হচ্ছে নেক্রোপলিস, এটাকে বলা হয় ভূতুড়ে শহর বা ভূতের নগর বা মৃতের নগরী। এটা নগর যখন সমস্ত পৃথিবী যখন নগর পরিণত হয়ে যাওয়ার পর যখন ধ্বংস এলাকা ধ্বংস শুরু হয় তখন সে হচ্ছে এই অংশটা, এটাকে বোঝায়। তাহলে দেখো আমরা এই ভাগটাও পড়ে নিলাম। এরপরে আবার একটা ভাগ পড়বো, সেটা কি কার্যকারিতা অনুযায়ী ম্যাকেঞ্জি, নেলসন, স্মিথ এই সমস্ত লোকগণ এই ভাগটা করেছিল। এই ভাগটার মধ্যে কী কী আছে? এটাকে কার্যের ভিত্তিতে শ্রেণীবিভাগ বলা হয়। অর্থনৈতিক কাজের শহর, তার মধ্যে কী কী আছে? সংগ্রাহক, কিছু কিছু জিনিস সংগ্রহ করে তার ভিত্তিতে শহর পড়ে, যেমন মৎস্য শহর, খনিজ শহর, তৈল শহর, এগুলো আছে। শিল্প, শিল্পকেন্দ্রিক হচ্ছে বৃহৎ শিল্প শহর, মাঝারি শিল্প শহর, ক্ষুদ্র শিল্প শহর, এগুলো বিভিন্ন হতে পারে, যেমন দুর্গাপুর, রানীগঞ্জ, এগুলো হতে পারে। বাণিজ্য শহর, আন্তর্জাতিক বাণিজ্যের শহর, স্থানীয় বাণিজ্যের শহর, পরিবহন কেন্দ্রিক শহর, পরিষেবা কেন্দ্রিক শহর। তাহলে এই হচ্ছে অর্থনৈতিক শহরের শ্রেণীবিভাগ, এগুলোকে ভাগ করা হয়। তোমরা আমার নোটসে এগুলো পেয়ে যাবে বিভিন্ন শহরের উদাহরণ। রাজনৈতিক দিক থেকে কী হচ্ছে শহরকে ভাগ করা হয়? রাজনৈতিক দিকে প্রশাসনিক শহর, আন্তর্জাতিক প্রশাসনিক শহর, জাতীয় প্রশাসনিক শহর, আঞ্চলিক প্রশাসনিক শহর, স্থানীয় প্রশাসনিক শহর। সামরিক শহর, সামরিক দিক থেকে ভাগ করা হয় দুর্গ শহর, সামরিক ঘাঁটি শহর। সাংস্কৃতিক দিক থেকে শহরকে ভাগ করা হয় কি ধর্মীয়, ধর্মীয় শাসনের শহর, তীর্থক্ষেত্রের শহর, স্মারক শহর, স্মৃতি শহর।
ধর্ম নিরপেক্ষ দিক থেকে উচ্চশিক্ষা কেন্দ্রিক শহর, অর্থনীতি কেন্দ্রিক শহর, জাদুঘর কেন্দ্রিক শহর। এবার হচ্ছে কি বিনোদন, বিনোদন অনুসারে স্বাস্থ্যকর শহর, আর হচ্ছে অবসর যাপনের শহর ভাগ করা হয়। আর হচ্ছে এমনি সাধারণ হচ্ছে বসতি, বসতি শহর, মানুষ শুধুমাত্র বসতি নির্মাণের জন্য যে শহর গড়ে ওঠে সেটা হচ্ছে বসতি শহর। তাহলে এটা হচ্ছে কার্যকারিতার ভিত্তিতে শহরের শ্রেণীবিভাগ। আমরা এবার একটু দেখে নেবো যে শহর কেন গড়ে ওঠে। শহর কেন গড়ে ওঠে? বিভিন্ন প্রাকৃতিক কারণ হতে পারে, নদ নদী হতে পারে, প্রাকৃতিক ভূদৃশ্য হতে পারে, অনুকূল জলবায়ু হতে পারে, এগুলো প্রাকৃতিক কারণ। অর্থনৈতিক কারণের মধ্যে কী কী হতে পারে? উৎপাদন কার্য হতে পারে, শিল্পকর্ম হতে পারে, ব্যবসা বাণিজ্য হতে পারে, পরিবহন হতে পারে। রাজনৈতিক কারণের মধ্যে কী কী পারে? প্রশাসনিক কাজকর্ম হতে পারে, সামরিক কাজকর্ম হতে পারে। সাংস্কৃতিক কারণের মধ্যে কী কী হতে পারে? ধর্ম হতে পারে, চিকিৎসা পরিষেবা হতে পারে, সাংস্কৃতিক কার্যাবলী হতে পারে, বিনোদন পর্যটন হতে পারে। এই বিভিন্ন কারণের জন্য শহর গড়ে ওঠে। তাহলে আমরা ওখানটাও জেনে নিলাম। এরপর আমরা কিছু টার্ম জেনে নেবো। কতগুলো টার্ম না জানলেই নয়। যেমন প্রথমটা হচ্ছে যমজ শহর বা দ্বৈত নগর। এটা কী ধরনের ব্যাপার? মানে যখন পাশাপাশি দুটো শহর একত্রে যুক্ত হয় তখন তাকে যমজ নগর বা দ্বৈত নগর বলে। উদাহরণগুলো তোমাদের মনে রাখতে হবে, এগুলো পড়তে পারে। কলকাতা হাওড়া বা হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ, এটা একটা। উপনগরটা কী জিনিস? প্রধান নগর বা মহানগরের অতিরিক্ত জনসংখ্যার চাপ কমাতে যখন পাশে আবার নতুন করে নগর গড়ে তোলা হয়, যেমন রাজারহাট, এটা একটি উপনগর। সল্টলেক, এটা একটা উপনগর, এটা হচ্ছে উপনগর। গ্রাম শহরটা কি? রারবান। এটা কি উনিশশো আঠেরো সালে উনিশশো আঠেরো সালে গ্যালপিন নামক ভৌগোলিক এটা বলেছিলেন। রারবান, রুরাল যুক্ত আরবান, মানে এমন একটা বসতি গ্রাম এবং শহর মিলিত হয়ে তৈরি হয়। এটা স্মার্ট সিটি, মানে যে শহরটার মধ্যে সমস্ত আধুনিক প্রযুক্তি মানে সম্পন্ন আছে, যেমন সল্টলেক, বেঙ্গালুরু, এইগুলো এগুলো হচ্ছে আমাদের স্মার্ট সিটির মধ্যে পড়ে। একটা যেমন দেখো সিবিডি, সিবিডিটাকে কী বলা হয়? এটা পৌর বসতি কোথায় গড়ে উঠবে, কেমনভাবে গড়ে উঠবে সেই সংক্রান্ত একটা তত্ত্ব দিয়েছিলেন কে? বার্জেস। বার্জেস নামক একজন ভৌগোলিক দিয়েছিলেন উনিশশো তেইশ সালে। তো সেইটাকে কেন্দ্র করে উনিশশো তেইশ সালে তিনি দিয়েছিলেন, উনিশশো তেইশ সালে দিয়েছিলেন বার্জেস। সেই বার্জেস, তার নাম হচ্ছে কনসেন্ট্রিক জোন থিওরি, অর্থাৎ কেন্দ্র বেষ্টনী শহর। অর্থাৎ কোথায় শহর গড়ে উঠবে একটা নির্দিষ্ট বাণিজ্য এলাকা থাকবে, তিনি সেটাকে ভাগ করেছিলেন। সেই ভাগটার মধ্যেই প্রথম অঞ্চলটার নাম হচ্ছিল সিবিডি, সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট বা কেন্দ্রীয় বাণিজ্য অঞ্চল। এবং তাকে কেন্দ্র করে থাকবে কি মধ্যবর্তী এলাকা, তাকে কেন্দ্র করে চারিদিকে কী থাকবে বসতি এলাকা, তাকে কেন্দ্র করে কী থাকবে বাজার এলাকা, তাকে কেন্দ্র করে কী থাকবে উপকণ্ঠ এলাকা। মানে গোল বৃত্তের আকারে এগুলোকে তিনি ভাগ করেছিলেন, যার মধ্যবর্তী অংশটার নাম হচ্ছে সিবিডি বা সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট। এবার আমরা আসবো কিছু সমস্যা, শহর এবং গ্রাম এই উভয় জায়গার কিছু সমস্যা, সমস্যাটা জানতে হবে। বেকারত্ব, শহরেরও সমস্যা বেকারত্ব, গ্রামেরও সমস্যা বেকারত্ব। বাসস্থান, যদিও গ্রামের সমস্যা বাসস্থান নয়, কিন্তু শহরের সমস্যা হচ্ছে বাসস্থান, মানুষ বাসস্থানের জায়গা পায় না, তাই উপরে উপরে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, ফ্ল্যাট তৈরি হচ্ছে। স্বাস্থ্য, গ্রামের সমস্যা দিক থেকে স্বাস্থ্য অতটা নয়, কিন্তু শহরের স্বাস্থ্য অবস্থা খুবই খারাপ।
ড্রেন, পয়ঃপ্রণালী, আবর্জনা এর জন্য। পানীয় জল, গ্রাম এবং শহর উভয়েরই পানীয় জলের একটা সমস্যা দেখা দেয়। পরিবহন, গ্রামের ক্ষেত্রে পরিবহনের সমস্যা দেখা দেয়, কিন্তু শহরের ক্ষেত্রে পরিবহনের সমস্যা থাকে না। আবার দুর্যোগ, দুর্যোগ গ্রামের দিকে দুর্যোগ বেশি, শহরে কিন্তু দুর্যোগের পরিমাণ কম। শিক্ষা, গ্রামের শিক্ষার প্রবণতার দিকটা কম, কিন্তু শহরের শিক্ষার প্রবণতাটা বেশি। তাহলে সমস্যা কোথায়? যেখানটা প্রবণতা কম সেখানে সমস্যা। দূষণ, গ্রামে দূষণ তুলনামূলক কম হয়, শহরে দূষণ তুলনামূলক বেশি হয়। নিকাশি, গ্রামের নিকাশি ব্যবস্থা ভালো, কিন্তু শহরের নিকাশি ব্যবস্থা তুলনামূলক খারাপ। তাহলে এই হলো আমাদের এই এই চ্যাপ্টারটির আলোচনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। প্রশ্নগুলো তোমরা রেডি করে নাও। আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।